পাঁচটা কোয়েশ্চেন থাকবে, সবকটাই dhadha। দুটো কোয়েশ্চেনের আনসার করতে পারলে একটা চকলেট। স্টার্ট করি। কোন দেশে সূর্য ওঠে না? কোন দেশে জল নেই, মানুষ থাকে না?
কোন দেশে সূর্য কোন দেশে?
Right answer. Okay, next question, কাকে ডুবতে দেখেও আমরা কেউ বাঁচাতে যাই না?
কাকে ডুবতে দেখে
অ্যান্সারটা তুমি বলো।
ভাবতে হবে।
এটা কাকে ডুবতে দেখেও আমরা বাঁচাতে যাই না?
কাকে ডুবতে দেখে I think মাছ হওয়ার কথা,
না, তুমি ট্রাই করবে?
মানে ডুবছে তাও বাঁচাতে যাবো না, তাই তো?
না, পারবে কেউ?
না না,
আচ্ছা অডিয়েন্স, আপনারা যারা দেখছেন আনসারটা পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। থার্ড কোয়েশ্চেন, কোন প্লেয়ার আপনাকে সব ভাষায় গান শোনাতে পারে?
প্লেয়ার,
হ্যাঁ,
Music player.
correct answer. Fourth question, কাকে আপনি অন্ধকারে দেখতে পাবেন কিন্তু আলোতে দেখতে পাবেন না?
অন্ধকারে আলো দেখতে পাবো, আলোকে আলোতে দেখতে পাবো না।
রাইট আনসার, একদম correct answer. Fifth question and last question, সে হাতির থেকেও আকারে বড়, তাকে চোখে দেখা যায় কিন্তু তার ওজন নেই। বলুন তো কিসের কথা বলা হচ্ছে?
হাতির থেকেও আকারে বড়।
হ্যাঁ,
হ্যাঁ,
রাইট আনসার। তো পাঁচটা কোয়েশ্চেন ছিল, তোমরা তিনটে কোয়েশ্চেনের আনসার করতে পেরেছো। তোমার একটা, তোমার একটা।
thank you.
আর ভিডিওতে কিছু বলতে চাইলে অসুবিধা।
ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Okay, thank you.
Welcome.